তো সকালবেলা উঠেই হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা সেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পারলাম। এখান থেকে হচ্ছে শিলিগুড়ি 16 কিলো, দার্জিলিং 77 কিলো, হচ্ছে বাংলা, আর এই সাইডে হচ্ছে সেই হলো ইন্ডিয়া। দেন এখান থেকে এটা হচ্ছে পুরোটা ইন্ডিয়ার পাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে তেঁতুলিয়ার যে লাভ আছে।
আমাদের গাইবান্ধার আঞ্চলিক ভাষা কি বলা যায় জানো? ভাগা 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 পিঠা।
ভাগা ভাগা ভাগা, হ্যাঁ। তেঁতুলিয়া যে গাছটা আছে না, এই গাছটা মানে কত বছর গাছটা?
এটা আমার জন্মের আগে,
মানে আপনার জন্মের আগে। তাহলে আপনার বয়সটা কত?
আমার বয়স 60 বছর।
60। 60। তো মামা এখন আমরা কোথায় যাচ্ছি?
চা বাগানে।
আপনার এখানে কত প্রকার চা আছে? 60 প্রকারের না? তো আমি এখন আসি হচ্ছে যে ইন্ডিয়ার যে মহানন্দা নদী, সেই নদীর উপরেই কিন্তু। আসসালামু আলাইকুম, আমি এখন যেখানে আছি এটা হচ্ছে গাইবান্ধা তুলসীঘাট বাস স্ট্যান্ডে। দেন আজকে হচ্ছে আমরা পঞ্চগড় ভ্রমণে যাব, বাংলাদেশের শেষ সীমানা পঞ্চগড়। আর আজকে শুধু আমি একা যাচ্ছি না, আমার সাথে প্রায় 40 জনের মতো ফ্রেন্ড সার্কেল ভাই ব্রাদারের সাথে যাচ্ছি। আর আমরা হচ্ছে গ্রুপ ট্যুরের মাধ্যমে যাচ্ছি। তো আপনারা যদি কেউ পঞ্চগড় যাইতে চান, ঢাকা থেকে সরাসরি আসতে পারবেন বাসে। জনপ্রতি ভাড়া পড়বো 800 থেকে 1200। চাইলে আপনারা ট্রেনেও আসতে পারেন, ট্রেনে জনপ্রতি ভাড়া পড়বো 740 টাকা। তো পঞ্চগড় আসবেন, পঞ্চগড় আসে কোথায় থাকবেন, কি খাবেন, কোথায় কোথায় ঘুরবেন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো এখন 10টা বাজে, এখন আমরা হচ্ছে গাড়িতে উঠবো। তো আপনাদের সাথে দেখা হবো আগামীকাল সকালে। তো গাইস এখন আমরা আছি হচ্ছে ঠাকুরগাঁও 10 মাইল বলে যেটাকে। সেখানে হচ্ছে হোটেল বিরতি দিয়েছে 10 মিনিট, প্রায় 4 ঘন্টা জার্নি করার পর এই যে ঠাকুরগাঁও যে 20 মাইল আছে, এখানে হচ্ছে আমাদের 10 মিনিটের জন্য হোটেল বিরতি দিছে। দেখুন হচ্ছে এখন এই যে এটা, এই যে ঠাকুরগাঁও 20 মাইল বলে যেটাকে, ওখানে হচ্ছে 10 মিনিটের জন্য হচ্ছে হোটেল বিরতি দেওয়া হয়েছে। গাইস এখানে হচ্ছে একটা চা নিলাম, কারণ এখানে হচ্ছে অনেক পরিমাণে ঠান্ডা। মানে উত্তরবঙ্গে যারা আসবেন বা কোথাও ঘুরতে যাবেন, মেবি হচ্ছে শীতের কাপড় চোপড় নিয়ে আসবেন, কারণ এখানে অনেক পরিমাণে ঠান্ডা। তো ফাইনালি 10 মিনিট লাঞ্চ বিরতির পর আবার হচ্ছে গাড়িতে উঠে পড়লাম। এখন গাড়ি ছাইড়া দিবে। সবাই কিন্তু এখনো নিচে, এখনো কিন্তু কেউ ওঠে নাই, কারণ একটু সময় লাগবে। আর আমি একটু আগে ভাগে আসলাম, কারণ বাইরে অনেক ঠান্ডা, তাই চলে আসলাম। তো দেখা হচ্ছে আগামীকাল সকাল সকাল সেই কাঞ্চনজঙ্ঘার ভিউ। যদি ভাগ্যে থাকে তাহলে দেখবেন, আর না হলে তো করার কিছু নেই।
শুভ সকাল। তো সকালবেলা উঠেই হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা সেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পারলাম। জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাবে, বাট সকালবেলা উইটাই হচ্ছে আমরা কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাইলাম, অনেক ভালো লাগতেছে। সর্বপ্রথমে হচ্ছে আমরা আসলাম হচ্ছে সেই হচ্ছে তেঁতুলিয়া জিরো পয়েন্ট, যে বাংলা বান্ধার যে জিরো পয়েন্ট আছে আমরা সেখানে আসলাম। আর আসা মাত্রই হচ্ছে আমরা সেই হচ্ছে কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পারলাম, ভালো লাগতেছে। আর এখানে কিন্তু আমার ভাই ব্রাদার আছে, যে আমরা হচ্ছে যে গ্রুপের মাধ্যমে আসছিলাম 40 জন, সেই গ্রুপ ভাই ব্রাদাররা। তো এখানে দেখা শেষ, এখন হচ্ছে আমরা অন্য একটা স্পটে যাব। এটা হচ্ছে বাংলা, আর এই সাইডে হচ্ছে সেই হলো ইন্ডিয়া। দেন এখান থেকে এটা হচ্ছে পুরোটা ইন্ডিয়ার বর্ডার। বাট হচ্ছে এখানে কিন্তু অনেক বাংলাদেশি মানুষ ফুটবল ক্রিকেট খেলা খেলা করে। প্রায় একটা আমাদের বন্ধুত্ব বাংলাদেশের মানুষের সাথে অনেক সৌন্দর্য। এই যে এটা আমি এখানে এখন আমি যেখানে আছি, এখন আমি যেখানে অবস্থান করছি, এটা কিন্তু পুরোটাই হচ্ছে সে হলো ইন্ডিয়ার বর্ডার। আর হচ্ছে সেই এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এই যে এটা হচ্ছে সেই ইন্ডিয়ার বর্ডার। তো এখানে হচ্ছে আপনার হলো অন্য দেশ আছে, বাট এখান থেকে ওই যে আপনারা যতটুকু দেখতে পারতেছেন গিয়াগুলা পোলগুলা, ওগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আপনার হলো যে ইন্ডিয়া আছে সেই ইন্ডিয়ার বর্ডারের ভিতরে পড়ছে। যাই হোক, আর হচ্ছে ওখানে যে জিরো পয়েন্ট আছে আমরা এখন যাইতে পারতেছি না, কারণ ওটা হচ্ছে মেবি 9টার পরে খোলা হয়। তো আমরা 9টার পরে যাব, যা আপনাদেরকে দেখাবো। এখান থেকে হচ্ছে শিলিগুড়ি 16 কিলো, দার্জিলিং 77 কিলো, গ্যাংটক হচ্ছে 133, সিকিম হচ্ছে 158, দেন ভুটান হচ্ছে 286, আর কাশ্মীর নেপাল হচ্ছে 898। দেন আমরা হচ্ছে এখন হচ্ছে জিরো পয়েন্টে যেতে পারতেছি না, কারণ এটা হচ্ছে 9টার পরে মেবি খোলে। এই যে গাইস, এই ট্রাকগুলো যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার ট্রাক, বাট হচ্ছে এখনো মানে 9টার পরে হচ্ছে মাল লোড করে তারপরে এই যে ট্রাকগুলো ছাড়বে। এখানে কিন্তু সিরিয়াল ভাবে মনে করেন যে সব ট্রাক ইয়া করা আছে। 9টার পরে মেবি হচ্ছে এই ট্রাকগুলা অন্য জায়গায় যাবে পাথর সংগ্রহ করতে, অথবা লোড করে তারপরে দেন হচ্ছে ইয়াগুলা ছাড়বে। তো গাইস এখন হচ্ছে আমরা আসছি হচ্ছে বাংলা বান্দা, এই সে বাংলা বান্দা জিরো পয়েন্ট। এখানে হচ্ছে ভাইরা ছবি তুলতেছে বাংলা বান্দা। দেন আমরা হচ্ছে পরে ছবি তুলবো। আমরা হচ্ছে একটু ভিতরে যাব, যে মহানন্দা নদী আছে সেখান থেকে যে কাঞ্চনজঙ্ঘা ভিউটা দেখা যায় ওটা আমরা সরাসরি উপভোগ করব। এখন আমরা যাচ্ছি সেই ডাক বাংলো। এই ডাক বাংলা একটা পরি আছে, এখানে হচ্ছে আপুরা হচ্ছে ছবি তুলতেছে ডাক বাংলো। আর আমার সাথে কিন্তু প্রায় যে গ্রুপ ট্যুরের মাধ্যমে আসছিলাম 40 জন, সেই ভাইরা হচ্ছে যেগুলা পিছনে আরো আছে।
যাই যে আমরা ডাক বাংলো যে ভিউ পয়েন্ট আছে, আমরা এখন সেখানে অবস্থান করছি। আর এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে অপূর্ব পঞ্চগড় সৃজন তেতুলিয়া। এখান থেকে সেই হচ্ছে কাঞ্চনজঙ্ঘার যে মূল ভিউটা সেটা উপভোগ করা যায়। এই দেখেন, জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে। এই যে কাঞ্চনজঙ্ঘা, সেই হচ্ছে দেখা যাইতেছে হিমালয় পার। আর ওই যে ওই সাইডে কিছু মহেন্দ্র বাস আমরা যেগুলো বলি, ওগুলো হচ্ছে চলাচল করতেছে। ওটা হচ্ছে কিন্তু ইন্ডিয়া। 8 ঘন্টা জার্নি করার পরে আসার পরে যে কাঞ্চনজঙ্ঘার যে ভিউটা সরাসরি ওটা উপভোগ করতে পারলাম, অনেক ভালো লাগতেছে। তো আর হচ্ছে এই যে নদী, আমরা একটু নিচে যাব, নিচে যা আপনাদেরকে পুরোটাই দেখাবো। আমি এখন আছি হচ্ছে সেই ভারতের যে মহানন্দা নদীটা আছে, আমি এখন সেই মহানন্দা নদীর উপরে দাঁড়ায় আছি। এই যে এটা হচ্ছে নদী শুকাই গেছে, নদীর মানে বালি দেখা যায় যে, মানে নদীর পানি পুরাটাই শুকিয়ে গেছে।
নদীটা প্রায়
আমার এই সাইডে হচ্ছে মানে ইন্ডিয়া, আর এই সাইডে হচ্ছে আমার বাংলাদেশ। এই আমি যে নদীটার উপরে দাঁড়ায় আছি, এই নদীটা হচ্ছে সেই ইন্ডিয়ার নদী। বাট হচ্ছে মানে দেখলে সমস্যা, তারপরেও আমরা আসলাম, ভালোই লাগতেছে। আর এখানকার পানিটা কিন্তু অনেক ঠান্ডা, মানে ভালোই লাগতেছে। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে তেঁতুলিয়ার যে লাভ আছে, অনেক সুন্দর করে আঁকানো লাভটা, যে তেঁতুলিয়ার এখানে আসা মানুষ ছবি তোলে, মানে অনেক কিছু করে আর কি। আর এখানে কিন্তু ওই যে কাঁচা চা পাতি পাইবেন আপনারা এখানে। এই যে এখানে যে চকলেট বক্স আছে, এই যে আরো চা আছে, মানে মানহা গ্রিন টি। মানে এখানে আসলে আপনারা যে কাঁচা যে চা আছে ওগুলা উপভোগ করতে পারবেন। তো এখন হচ্ছে আমরা এখানে আসে যে পিঠা আছে, এই যে ভাবা পিঠা, যে ভাবা পিঠা খাবো দুটা।
আমাদের কি আমাদের গাইবান্ধার আঞ্চলিক ভাষায় কি বলা যায় জানো? ভাগা পিঠা। ভাগা ভাগা পিঠা।
ভাগা ভাগা ভাগা, হ্যাঁ। এই যে হচ্ছে সে পিঠা,
তাই না?
ভাগা পিঠা। মূলত আমি এখন যেখানে আছি তেঁতুলিয়ার সেই তেঁতুল গাছ, এই যে এটা হচ্ছে সেই তেঁতুলিয়া তেঁতুল গাছ। এই তেঁতুল গাছ থেকেই এখানকার নামকরণ করা হয়েছে তেঁতুলিয়া। আর এই গাছটা প্রায় 60 বছরের উপরে। আমি এখানে এক স্থানীয় লোকের কাছে জিজ্ঞেস করছিলাম, সে বলল যে আমার বয়সের অনেক আগে, তার বয়স নাকি 60 বছর হয়েছে। তো সেক্ষেত্রে একটা ধারণা করা গেল যে এই তেঁতুল গাছটা হচ্ছে 60 বছরের মানে অনেক আগে, মানে 60 বছরের উপরে এই গাছটা, মানে মানে আর হচ্ছে আমি এখানে একটা মুরব্বী আছে, মুরব্বী আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? একটু কথা বলতাম, এই যে তেঁতুলিয়া যে গাছটা আছে না, এই গাছটা মানে কত বছর গাছটা?
এটা আমার জন্মের আগে।
মানে আপনার জন্মের আগে। তাহলে আপনার বয়সটা কত?
আমার বয়স ৬০ বছর।
60। তাই তো অনেক বছর।
হ্যাঁ, অনেক বছর, মিনিমাম ১০০ বছর।
ও আচ্ছা, এখানে যে তেঁতুল হয়, তেঁতুল গুলা কি মানে কি করে,
হ্যাঁ, এগুলা জনপ্রতিনিধি
মানে যখন যে পারে মানে খায়, কেউ কিছু বলে না। ও, শুনতে পারলেন এখানে স্থানীয় আঙ্কেল, ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ, বা আঙ্কেল কাছ থেকে শুনতেই পারলাম যে এখানে যে তেঁতুলিয়ার যে তেঁতুল গুলা ধরে, সেই তেঁতুল গুলা হচ্ছে মানে জনসাধারণ যে লোক আছে তারাই নাকি খায়, আমি যতটুকু জানতে পারলাম এই সেই তেঁতুলিয়ার গাছ। তো এখন অনেক ঘোরাঘুরি করার পর এখন হচ্ছে আমরা এই যে বাংলা যে হোটেল আছে, বাংলা হোটেল, এটা হচ্ছে সেই তেঁতুলিয়ার যে গাছের সাইডে যে তেঁতুলিয়ার যে বাংলা হোটেল আছে। দেন এখন আমরা এই বাংলা হোটেল থেকে দুপুরের যে লাঞ্চটা আছে লাঞ্চটা সেরে নেব। দেন সারার পরে হচ্ছে আমরা আবার হচ্ছে অন্য যে কোনো একটা স্পটে যাব। তো এখন হচ্ছে আমরা তেঁতুলিয়া থেকে চা বাগান যাচ্ছি চা খাইতে। ওখানে অনেক প্রকার চা আইটেম আছে। তো মামা, এখন আমরা কোথায় যাচ্ছি?
চা বাগানে।
চা বাগানে। ওখানে কি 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 আইটেম আছে?
ওখানে খালি চার আইটেমই আছে।
4 আইটেম।
হ্যাঁ,
ওখানে আমরা কতক্ষণ থাকবো? 20 মিনিট।
20 মিনিট তখন আপনি যা থাকতে পারেন, চা খাইতে একটু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওখান থেকে পরে আমরা যাব কোথায়?
তারপরে আপনার বাঁশ বাগানে।
বাঁশ বাগানে। দেন আমরা এখন প্রথমে যাব হচ্ছে চা বাগানে। দেন চা বাগানে ওখানে কিছু ফটো শুট মুট কইরা ভিডিও কইরা দেন হচ্ছে আমরা যাব হচ্ছে বাঁশ বাগানে, যেখানে দুই রকম বাঁশ আছে, একটা হচ্ছে মোটা বাঁশ আর একটা হচ্ছে হলুদ বাঁশ, যেটা হচ্ছে বাংলাদেশের সচরাচর কোনো জায়গায় দেখা যায় না, পঞ্চগড়ে আসলে আপনারা দেখতে পারবেন। তো এখন আমরা এই যে প্রথমে চা বাগানে আসলাম। এই এটা হচ্ছে চা। Your tea is hotter than your ex, better the your next. Hotel Borobilla কাঁচা পাতা চা হাউস। দেন এখানে হচ্ছে আমরা কিছু চা খাবো, কাঁচা পাতার যে চা গুলো আছে ওই চা গুলা খাবো। দেন হচ্ছে চা খাওয়ার পরে হচ্ছে আমরা হচ্ছে আনোয়ার টিভিতে, হ্যাঁ, দেন হচ্ছে আমরা চা খাওয়ার, দেন হচ্ছে আমরা চা খাওয়ার পরে হচ্ছে আমরা যাব হচ্ছে যে ওই যে মোটা বাঁশ আছে সেই বাঁশে যাওয়ার উদ্দেশ্যে রওনা।
আনোয়ার টিভি।
সেই যে কাঁচা পাতা, এই যে এগুলো হচ্ছে সেই কাঁচা পাতা। দেন এগুলার পাতাই হচ্ছে আমরা এখন এই যে এখান থেকে খাবো। এই দেন এগুলো চা বাগান, এটা হচ্ছে পুরোটাই কিন্তু চা বাগান।
এই যে এগুলা হচ্ছে সেই হলো চা পাতা, কাঁচা যে চা পাতাটা আছে সেই চা পাতার হচ্ছে আমরা একটু পর চা খাবো। ভাই আপনার এখানে কত প্রকার চা আছে? 7 প্রকারের না? কাঁচা পাতার যে চাটা আছে না, ওইটা কত করে? চা আমার একটু বানাই দিবেন সুন্দর করে।
আমাকে একটা দিন, দুটো দিন।
তিনটে লালতে দিন।
দুটো দিন।
পে ফার্স্ট কত? বিল পে ফার্স্ট।
জি জি।
কত?
তো গাইস এই হচ্ছে সেই হচ্ছে কাঁচা পাতার চা। ভাই অনেক টেস্ট, মানে অন্য যে চা গুলা আছে তার চেয়ে এটা অনেক বেটার। দেন এই যে চা বাগান, মানে চা বাগানের ভিতরে মানে দাঁড়ায় মানে চা পাতা খাইতে, মানে চা কাঁচা চা যে চাটা আছে ওটা খাচ্ছি ভাই। আর এই যে এগুলা কিন্তু পুরা সব মনে করেন চা পাতা গাছ, কাঁচা যে চা আছে সরাসরি যে চার বাগান আছে সেই চার বাগানে দাঁড়ায় দাঁড়ায় কিন্তু আমরা হচ্ছে কাঁচা চা পাতার চা খাচ্ছি, অনেক টেস্ট। আসলে মানে কি বলবো, মানে চা বাগানে দাঁড়িয়ে সেই মানে কাঁচা চার পাতা দিয়ে কাঁচা চা খাওয়ার মানে এক নতুন অভিজ্ঞতা, ভালোই লাগতেছে। মানে এটা এক নতুন অভিজ্ঞতা বলতে পারেন আমার জীবনে। মানে চা বাগানের ভিতরে তাও আবার সেই চার পাতা দিয়ে চা খাচ্ছি, মানে অনেক ভালো লাগতেছে। আমার এখান থেকে কিন্তু সবগুলো হচ্ছে সেই চা বাগানের পাতা। আর হচ্ছে এখানে চা বাগানে হচ্ছে মানে কোনোভাবে ড্রোন মানে উড়ানো নিষেধ। আর এখানে হচ্ছে লিখে দিছে যে সাবধান, সীমান্ত এলাকায় ড্রোন ক্যামেরা উড়ানো সম্পূর্ণভাবে নিষেধ। মানে আপনারা ড্রোন আনলে মানে এই জায়গায় উড়াতে পারবেন না, কারণ এখানে কর্তৃপক্ষের নির্দেশ দেওয়া আছে। আর হচ্ছে এখানে একটা নদী আছে বিশাল বড়, চা বাগানের এক সামনেই এই যে নদী। এই নদীটা কিন্তু অনেক বড়, বাট নাম জানি না যে এটা কি নদী বলা হয়। বাট এখানে বসে আপনারা যদি চা খান অনেক ভালো লাগবে অনুভূতিটা, মানে একটা সুন্দর মতো একটা মানে এক সাইডে হচ্ছে চা বাগান আর এক সাইডে নদী, মানে মুহূর্তটা অনেক সুন্দর লাগবে। মানে অন্যরকম অভিজ্ঞতা লাগতেছে আমার কাছে, যে জীবনের প্রথম এক জায়গায় আসলাম, মানে অনেক ভালো লাগতেছে।
করে ইচ্ছে জামাই করবো আদর, সে জামাই করবো আদর, দানা তো নাই ঘরে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া বান্ধাইলি।
মানে এইখানে হচ্ছে মানে এই যে চা বাগানে চা খাইতে খাইতে দেখলাম হঠাৎ করে যে কিছু ভাইরা হচ্ছে তারা হচ্ছে মানে মনের আনন্দই হচ্ছে মানে গান বাজাইতেছে। মানে এটা কি মানে স্মৃতি হিসেবে রাখতে পারবো, মানে মানে একটা স্মৃতি স্মৃতি হিসেবে রাখার মতো একটা মুহূর্ত, মানে অনেক সুন্দর। দেন হচ্ছে এখন আমরা এখান থেকে যাব হচ্ছে যে মোটা বাঁশ বলে সে ওখানে যাব আমরা। দেন হচ্ছে আমরা চা বাগান থেকে ঘোরাঘুরি করে এখন হচ্ছে আমরা যে বাঁশ বাগান আছে, দুই রকম মোটা বাঁশ দেখা যায়, যেটা বাংলাদেশে আর কোথাও দেখা যায় না মেবি। তো আমরা এখন সেখানে যাচ্ছি। তো মামা আমরা কোথায় যাচ্ছি?
ওখানে যাবো বাঁশ বাগানে।
ওখানে যাবো বাঁশ বাগানে না?
হ্যাঁ,
আমরা এখন বাঁশ বাগানে যাচ্ছি। আর হচ্ছে এই যে এটা হচ্ছে যে স্টেডিয়াম, এটা খেলা জেলা স্টেডিয়াম, খেলা স্টেডিয়াম বলে এটা।
স্টেডিয়াম, খেলা স্টেডিয়াম, খেলা খেলা
Mini stadium.
এই যে আমার সাইডে হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালটা বাগান বলে, এখানে মালটা চাষ করা হয়, এই যে মালটা গাছ। তো এই যে এখন হচ্ছে সেই বাঁশ বাগানে আসলাম। এই যে এটা হচ্ছে সেই স্বপ্ন গেস্ট হাউস। যাই হোক, এই যে এটা হচ্ছে সেই চিকন হলুদ বাঁশ হচ্ছে এটা, এটা হচ্ছে সেই হলুদ বাঁশ। আর এই বাঁশগুলা হচ্ছে মনে করেন যে অনেক মোটা এখানকার বাঁশগুলা। আর হচ্ছে আর এখানে আর একটা বাঁশ আছে, আমি একটু দেখাই আপনাদের। এগুলা বাঁশ দেখেন, এগুলা বাঁশ কিন্তু আরো অনেক মোটা, এক একটা প্রায় হচ্ছে 2 থেকে 3 বিঘার মতো হবে আঙ্গুল দিয়ে যদি আমি মাপি, মানে 2 থেকে 3 বিঘা হবে এক একটা বাঁশ, এত মোটা। দেখেন মানে এক একটা বাঁশ মানে অনেক পরিমাণে মোটা। অনেক মানুষ আবার এখানে অনেক কিছু লিখে রাখছে। আর বাঁশগুলা কিন্তু অনেক লম্বা, প্রায় 5 তলার সমান, অনেক লম্বা বাঁশ। মানে এক একটা বাঁশ মনে করে ধরতে গেলে মানে একটা মানুষ, মানে সাধারণ যে মানুষগুলো হয় ওইরকম মানুষের মতো মানে মোটা বাঁশ। আর এখানে বাঁশের প্রতি কিন্তু অনেক মানুষে অনেক কিছু স্মৃতি হিসাবে অনেক কিছু লিখে রেখে দিছে এখানে। এই যে মানে এই বাঁশগুলো হচ্ছে মানে বাংলাদেশে আর কোথাও দেখা যায় না, দেখা গেলেও মানে সীমিত আকারে দেখা যায়, মানে খুবই কম। মানে এই পঞ্চগড়ে শুধু এই যে বাসগুলো দেখতে পারবেন। আর আর এখানে হচ্ছে এই যে হলুদ বাঁশ বলে যেটাকে, মানে এটাও মানে ওইরকম মোটা, কিন্তু এটা হচ্ছে হলুদ কালারের আর কি। মানে তো এখন হচ্ছে দেখালাম, এখন হচ্ছে আমরা অন্য কোথাও যাব। এখন হচ্ছে আমরা সেই যে বাঁশ বাগান ঘোরা শেষ, এখন হচ্ছে আমরা যাব হচ্ছে সেই শিলিগুড়ি। সেখানে নাকি একটা ব্রিজ আছে অনেক সুন্দর। তো মামা আমরা জানি এখন কোথায় যাচ্ছি?
সেগুলো ব্রিজ দেখতে
শিলিগুড়ি ব্রিজ। আচ্ছা, আমরা ওখানে এখন যাব।
দেখা যায়,
হ্যাঁ, কি কি দেখা,
দূরের দিকে দেখা যায়।
মানে দূরে থেকে দেখা যায়।
হ্যাঁ,
ও মানে এখন আমরা সেই ব্রিজটাই দেখতে যাচ্ছি, মানে এখন সামনে যায় আপনাদেরকে আমি সরাসরি দেখাবো। হ্যাঁ, শিলিগুড়ি ব্রিজ।
আচ্ছা, আমরা সেই শিলিগুড়ির যে ব্রিজটা আছে ইন্ডিয়ার, সেটা দেখতে আসলাম। ওই যে ওটা হচ্ছে শিলিগুড়ি ব্রিজ, জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে সেই মহানন্দা নদী, এটা হচ্ছে সেই ইন্ডিয়ার। আর ওই ওখানে একটা যে সাদা বাড়ি দেখা যাচ্ছে, জানি না কতটুকু দেখা যাচ্ছে বা ইয়া হচ্ছে, ওটা হচ্ছে যে ইন্ডিয়ার যে বর্ডার, মানে ইন্ডিয়ার যে বর্ডারটা আছে ওটা হচ্ছে সীমানা। মানে আর ওখানে ওই শিলিগুড়ির যে ব্রিজটা আছে ওখানে ব্রিজটা দেখা যাচ্ছে, জানি না মানে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে কিনা, বাট হচ্ছে মানে এই শিলিগুড়ি ব্রিজ দেখতে আসলাম। ওই যে এটা হচ্ছে ইয়া মানে মহানন্দা যে নদী, একবারে পানি নাই, শুকাই গেছে এখন, মানে পানি পুরাটাই শুকাই গেছে ধরতে গেলে। এটা হচ্ছে মানে বাংলাদেশ আর হচ্ছে ইন্ডিয়ার যে বর্ডার বলেন আপনারা, এই যে এটার এই সাইডে হচ্ছে বাংলাদেশ, ওটা ওই সাইডে হচ্ছে ইন্ডিয়া। আর এই নদীটা হচ্ছে, নদীটাও কিন্তু হচ্ছে মানে ইন্ডিয়ার ভিতরে, মানে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে মানে আমি বলতে পারতেছি না, কিন্তু পাশাপাশি মানে এই যে মানে এখন আমি বাংলাদেশে আসি প্রায় দুই পাও ওই সাইডে গেলে মানে নদীটার উপরে গেলেই হচ্ছে আমি মনে করেন যে ইন্ডিয়ায় যাব, এরকম একটা ব্যাপার। বাট হচ্ছে এই নদী থেকে হচ্ছে আমাদের বাংলাদেশি অনেক বাংলাদেশি কিছু মানুষ হচ্ছে পাথর সংগ্রহ করে, মানে পাথর সংগ্রহ করে তাদের জীবন জীবিকা চালায়। বাট এখন নাই, মানে অনেক সময় মাঝে মাঝে দেখা যায় যে পাথর সংগ্রহ করে, তারা পাথর সংগ্রহ করে মানে তাদের জীবন যে জীবিকা আছে তারা চালায়, কিন্তু কেউ কিছু বলে না। এটা মানে বাংলাদেশ আর হচ্ছে মনে করেন যে ইন্ডিয়ার মানে যে ইয়া মহানন্দা নদী থেকে, এই নদী থেকে আর কিছু বলে না, বাট ভালো লাগে ব্যাপারটা। দেন গাইস আমরা হচ্ছে সে হচ্ছে শিলিগুড়ির যে ব্রিজ আছে ওটা দেখা শেষ। এখন হচ্ছে আমরা যে সর্বশেষ যে স্পট I love Tetulia, আমরা এখন সেই I love Tetulia আসলাম। এই যে এটা হচ্ছে সেই I love Tetulia, মানে অনেক সুন্দর, মানে উপরে লাভ লাভ দিয়া আঁকাইছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে টিনের একটা, মানে টিন দিয়ে মূলত বানাইছে। আর হচ্ছে এখানে হচ্ছে কিছু গাছ আছে, এই গাছগুলোর নাম হচ্ছে রাবার গাছ নামে পরিচিত। মানে এখানকার যারা আছে তারা রাবার গাছ মানে আর রাবার গাছ নামে পরিচিত, মানে রাবার সবাই বলে যে রাবার গাছ। আর এই দেন রাবার গাছ মানে অনেক পরিমাণ রাবার গাছ। তো আমাদের মনে করেন যে মোটামুটি সব কিছু সবগুলা স্পটে ঘোরা শেষ। লাস্ট যে স্পট এটা হচ্ছে এই I love Tetulia, মানে এখানে কিছুক্ষণ থাকবো, দেন হচ্ছে আমরা হচ্ছে লাঞ্চ করবো। যে দুপুরের যে লাঞ্চটা আছে ওই দুপুরে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে হচ্ছে আমরা রওনা দিব ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম গাইস, আমরা হচ্ছে যাইতেছিলাম একবারে আমাদের গাড়ি হচ্ছে ছাইড়ে দিছে। তো এখানে হচ্ছে একটা সীমানা আছে, এটা হচ্ছে বাংলাদেশ আর হচ্ছে এই যে এটা হচ্ছে সে ইন্ডিয়া, ইন্ডিয়া আর ইন্ডিয়ার হচ্ছে এগুলো চা বাগান। এই হচ্ছে সবগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ার ভিতরে পড়ছে। তা আমার যে 40 জন যে গ্রুপ পার্টিতে আসছিলাম, তো আমাদের ভাই বোনেরা সবাই হচ্ছে এখানে কিছু ফটো শুট করবে বা ফটো ক্লিক করবে। যেটা হচ্ছে সেগুলো সীমানা। এটা এই সাইডে হচ্ছে হলো ইন্ডিয়া, দেন ওই সাইডে হচ্ছে বাংলাদেশ। তো আজকে যে ট্যুরটা ছিল, আজকে ট্যুরটা এখানেই শেষ করতেছি। নেক্সট টাইম যাব হচ্ছে সামনের মাসে সাজেকে যাব। আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।